মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম কেন, তোমার দাদাভাই যেহেতু একটা না খাওয়া রক্ত নিয়ে গেছে, আবার খেয়ে রক্ত নিয়ে যাবে, তার জন্য কিছু খাবার ওকে বানিয়ে দেবো। তো কালকে প্রেশার কুকারে ভাত রয়েছে, ভাতটা গরম করে দেবো। আর এদিকে দেখো, আজকে যেহেতু আমার নিরামিষ, তো মটরের ডাল বেটে নিয়েছি, এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরা দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে এসছে, তাই আমি কয়টা বড়া ভেজে দেবো, ওকে বড়া দিয়ে ভাতটা খেয়ে নেবে, যেহেতু রক্ত দিতে হবে তার জন্য, একটা খেয়ে একটা না খেয়ে। আর আজকে রান্না করব পেঁপে দিয়ে, এই যে পেঁপেগুলো কাটবো, কাটা হয়নি, পাশের বাড়ি থেকে দিয়েছে। পেঁপে দিয়ে আলু দিয়ে আর বড়া দিয়ে তরকারি করবো, মানে ডালের বড়া দিয়ে আর ডাল করবো আজকে। এই পরিষ্কার রান্না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। তোমার দাদাভাইকে এখনো খেতে দিতে পারলাম না, কারণ অল্প কটা ভাত ওর পেটও ভরবে না, তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখা ভাত ফুটে উঠেছে। আর এদিকে আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি। এই দেখো পেঁপে, পেঁপে দিয়ে আলু দিয়ে আজকে বড়া দিয়ে তরকারি করব। এই হচ্ছে আজকের রান্না, আর যা যা করবো সবই শেয়ার করবো। তো পেঁপেগুলো আগে কেটে নিচ্ছি। এই যে ভাতটা নামিয়ে দিলাম, দিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন ওই লঙ্কা দিয়ে তেল দিয়ে ভাতটাকে মেখে নেবে আর বড়া দিয়ে খাবে। তো এই হচ্ছে সকালের টিফিন, যেহেতু রক্ত দিতে যাবে তার জন্য। খেয়ে না খেয়েটা নিয়ে গেছে, এখন খেয়ে তারপরে আবার দেবে রক্ত। তা সকালের এই যে টিফিন, কারা কারা এরকম খাবার পছন্দ করে কমেন্টে জানান। আলু পেঁপেগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি কেটে, আর এদিকে বড়াগুলো সব ভেজে নিয়েছি। এই যে এখনও এই তিনটে আছে, তুলে নেবো, হয়ে গেছে সব বড়াগুলো ভাজা কমপ্লিট। বড়া দিয়ে পেঁপে আলুর তরকারি করব। তো ফোড়ন দেবো হচ্ছে তেজপাতা আর হচ্ছে জিরে, সাদা জিরে দিয়ে দিলাম, সাদা জিরে আর তেজপাতা। এবার আমি সব পেঁপে আর আলুগুলো ভেজে নেব একটু। আর এদিকে মশলাটা আমি রেডি করব। আদা যেহেতু ছেলাই আছে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। পেঁপে আর আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মশলাটাও রেডি করে নিলাম। এই দেখো আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দেওয়া। তো এর মধ্যে দেবো আমি হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন, নুন স্বাদ অনুযায়ী হাত দিয়েই দেবো আজকে। দিয়ে দিলাম, আর একটু দেবো, হয়ে গেছে। এবার একটু ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে দেবো। এই একটু ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। একটু ভেজে নিয়ে ধুয়ে জলটা আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি একবারে। এই দিয়ে দিলাম মশলাগুলো, কতক্ষণ কষিয়ে নেব। কষানোতে আর জল লাগবে না, এই যা দিয়েছি এতেই কষে যাবে। হ্যাঁ, এটা কষিয়ে নিই ঝাট। ভাত তো সকালেই হয়ে গেছে, কেননা তোমার দাদাভাইকে দিয়েছিলাম খেতে, তার সাথে সাথে আমরাও খেয়ে নিয়েছি সবাই। বাইরে দেখো রোদ, তার মধ্যে আজকে দেখো উঠানটা লেপেছে, কি সুন্দর লাগছে বলো। লেপা পোছা থাকলে দেখতেও ভালো লাগে। একদম কষানো কমপ্লিট, ঠিক আছে? এই যে এখন আমি জল দিয়ে দেবো। এই জল ঢেলে দিলাম, আর একটু জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি একদম। এখন আলুটা আর পেঁপেটা সিদ্ধ হোক, তারপর ফুটে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে দেবো বড়াগুলো, লাস্টে দেবো। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পেঁপে আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বড়াগুলো সব দিয়ে দেবো। তো এই যে বড়া দিয়ে দিলাম। আর নামানোর সময় একটু গরম মশলা দেবো। আজকে ঘিটা যেহেতু নেই, ঘি আর দেবো না, গরম মশলাই ছিটিয়ে দেবো। তাই যে এইদিকে হচ্ছে শশা এনে দিয়েছে, মূলো ছেঁচকি করব, তাই ঘষে নেবো এখন, ছিলে ঘষে নেবো। আর এই মূলো পাতাগুলো রেখে দেবো, কালকে খাওয়া যাবে। তা টমেটো এনে দিয়েছে, আদা, শসা, ধনে পাতা, এগুলো সব টুকিটাকি নিয়ে আসলো তোমার দাদাভাই বাজার। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, কড়াইতে জল দিয়ে রাখলাম। এখন মূলোগুলো ধুয়ে ছিলে নেব, তারপরে ঘষে নেব। মূলাটা ঘষে নিয়েছি, ঘষে আমি নুন মাখিয়ে রেখেছি। তাই দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর এই যে এই কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, তিনটে চারটে। আর আমি দেবো কালো জিরা ফোড়ন। এই দেখো কালো জিরাটা উপরে উঠিয়ে নিলাম, আর তেলও তেতে গেছে। তা আমি এখন দেবো কালো জিরা ফোড়ন। তো চলো রান্নার দিকে, রান্না করে নিই ঝটাঝট। এইটা কি পড়লো দেখো, এইদিকে তেলটা গরম হয়ে গেছে, তাই এই যে কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম। তো এখন আমি মূলাগুলো চিপড়ে চিপড়ে দিয়ে দেবো। এই যে দেখো কালো জিরা ফোড়ন দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে যাবে হলুদ। নুনটা যেহেতু আগেই দিয়েছি, আমি নুনটা এখন দেবো না, কেননা নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তাই এই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার শুধু জাস্ট ভাজা ভাজা হবে, আর লাস্টে নামানোর সময় ধনে পাতা, আর কিচ্ছু যাবে না এর মধ্যে। দিয়ে দিয়েছি অল্প একটু। আর এইদিকে হচ্ছে ধনে পাতাটাও দিয়ে দেবো। কারা কারা এরকম মূলা ছেঁচকি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাই যে ধনে পাতা ধুয়ে কেটে নিয়েছি, এইটাইতেই টেস্ট, অসাধারণ টেস্ট হয়ে যাবে ধনে পাতাতে। হ্যাঁ তো তা হয়েই এসছে, নামিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। এখন টুকিটাকি বাসনগুলো হয়েছে, বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। এই যে বাসন,
বাটির দুধ আলগা করে দিয়েছে, বিড়ালে খাইয়ে যাক, ঠিক আছে, বাদ দিছো।
ভাত বাড়া হয়ে গেছে।
এ রাম, এ আমার শরীর খারাপ বললে দেখো কোনটুকু বাদ দিছো।
তো কাটলি কেন?
সবাই দেখো, সবাই দেখো কত কথা বাদ দিছে, আর আমারও বাদ দিছে। এইটুকু আমার শরীরটা খারাপ বললে দেখছো তো কি অবস্থা।
তা বন্ধুরা দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি।
ও
দুপুরবেলার হচ্ছে এই দেখো মূলা ছেঁচকি করেছি, আর পেঁপে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি, আর হচ্ছে শশা। তা আজকে তোমার দাদাভাই কিন্তু একটা ফানি করে দিল, দেখেছো? অল্প একটু বাদ দিয়েছি যে দেখি কি বলে, কথার তালে তালে ও ভুলেই গেছে। তা যা যা হবে সারাদিনে সবই শেয়ার। রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত, ভাতটা রান্না করে নিয়ে আসলাম এখনই।
আর হচ্ছে পাঁচ ভাজা।
আর এই যে মূলো ছেঁচকি একটু রয়েছে, আর এই যে বড়া দিয়ে তরকারি। এই তরকারিটা কিন্তু আজকে দারুণ হয়েছে, তাই না বলো? ভালো টেস্টি হয়েছে। তোমার দাদাভাই পেঁপে খায় না, কিন্তু শরীর খারাপে আমি বলেছি পেট ঠান্ডা রাখতে গেলে পেঁপে খেতে হবে, তাই পেঁপেটা খাচ্ছে আজকে, খেয়েছে। ঠেলাই না বললে বিড়াল গাছে ওঠে না, ওনার তাই দোষ হয়েছে, ঠেলাই পড়লেই যা হয়। তা খাওয়া দাওয়া সেরে নিই, এখন তো ছুটি, বুধবারে দোকান খুলবো আমরা। আজকে পর্যন্ত মানে এখনো দুই দিন তিন দুদিন এখনো এক্সট্রা, মানে আজকে দিন গেলে এখনো 2 দিন ছুটি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.